আজকে আমরা শুরু করব হরপ্পা সভ্যতা। হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতা, এর টাইম পিরিয়ড হচ্ছে 2300 থেকে 1750 খ্রিস্টপূর্ব। হরপ্পা সভ্যতাকে সিন্ধু সভ্যতা বলা হয়। কেন সিন্ধু সভ্যতা বলা হয়? সিন্ধু সভ্যতা বলার কারণ হচ্ছে সিন্ধু নদ ও তার উপনদীগুলির উভয় তীরে খ্রিস্টপূর্ব 3000 অব্দে যে তাম্রব্রোঞ্জ যুগের নগরকেন্দ্রিক সভ্যতা উঠেছিল, সেই কারণে একে আমরা কিন্তু সিন্ধু সভ্যতা নামে জানি। আবার আমরা যদি বলি যে সিন্ধু সভ্যতাকে তাহলে হরপ্পা সভ্যতা কেন বলা হয়? তো তার কারণ হলো, হরপ্পা সভ্যতা বলার কারণ হলো, প্রধান কারণ যে এই সিন্ধু সভ্যতার যে কেন্দ্র, যে বিভিন্ন কেন্দ্রগুলো আছে, হরপ্পা, মহেঞ্জোদারো, লোথাল, কালীবঙ্গান, চানুদারো, রোপার, আরও অন্যান্য যে কেন্দ্রগুলো আছে, তার মধ্যে কিন্তু হরপ্পাই প্রথম আবিষ্কৃত। সেই কারণে আমরা একে হরপ্পা সভ্যতা নামেও জানি। এরপর তাহলে আমরা বলতে পারি যে সিন্ধু সভ্যতাকে আমরা সিন্ধু সভ্যতা না বলে হরপ্পা সভ্যতা কেন বলছি? এই বিষয়টা হচ্ছে, সিন্ধু সভ্যতা বলার প্রধান কারণ হচ্ছে যে সিন্ধু নদীর তীরে গড়ে উঠেছিল, সেই জন্য আমরা সিন্ধু সভ্যতা বলছি। এরপর যদি বলা হয় কেন সেই নামটা আমরা বাতিল করছি, বা যারা আধুনিক ঐতিহাসিক তারা কেন হরপ্পা সভ্যতা নামে না, হরপ্পা সভ্যতা বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছেন, তার কারণ হচ্ছে যে হরপ্পা বা সিন্ধু সভ্যতা যে কেন্দ্রগুলো, সেই কেন্দ্রগুলোর মধ্যে শুধুমাত্র মহেঞ্জোদারো কেন্দ্রই কিন্তু সিন্ধু নদীর তীরে কিন্তু ছিল। বাকি সব কেন্দ্রগুলো ঘাগরা হাকরা উপত্যকা বা সিন্ধুর যে উপনদী সেগুলোর তীরে কিন্তু গড়ে উঠেছিল। সেই কারণে একে আমরা কিন্তু সিন্ধু সভ্যতার যে প্রথম যে খনন কার্য, যে স্থানটা আবিষ্কৃত হয়েছে হরপ্পা, তার নাম অনুযায়ী ঐতিহাসিকরা একে হরপ্পা সভ্যতা নামে অভিহিত করছেন। এরপর বলি যে সিন্ধু সভ্যতাকে অনেক ঐতিহাসিক সিন্ধু ঘাগরা হাকরা সভ্যতা বা সিন্ধু সরস্বতী সভ্যতা বলেও কিন্তু বর্ণনা করে থাকেন। এরপর আসি যে আবিষ্কারক, কত সালে তাহলে হরপ্পা সভ্যতা আবিষ্কার হয়েছে? না, 1921 সালে প্রত্নতাত্ত্বিক দয়ারাম সাহানি হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন। এবং আমরা যদি দেখি না, 1826 খ্রিস্টাব্দে ইংরেজ পর্যটক চার্লস ম্যাসন প্রথম এই অঞ্চলটা যে একটা প্রাচীন সভ্যতা আছে তার একটা ইঙ্গিত দেন। পরবর্তীকালে কর্নেল আলেকজান্ডার বার্নাস 1831 খ্রিস্টাব্দে তার চার্লস ম্যাসনের মতকে সমর্থন করেন।
1853 খ্রিস্টাব্দে British engineer Alexander Cunningham হরপ্পা সভ্যতার সিল পর্যবেক্ষণ করেন। আলেকজান্ডার ক্যানিংহাম ছিলেন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার প্রথম অধিকর্তা। এরপর আমরা যদি দেখি যে এই সভ্যতা সিন্ধু সভ্যতার ব্যাপ্তি কতটা, তো সিন্ধু সভ্যতার ব্যাপ্তি হচ্ছে সিন্ধু নদীর পূর্ব ও দক্ষিণ দিকে এই সভ্যতার আমরা বিস্তার দেখতে পাচ্ছি। বর্তমান সময় পর্যন্ত মোট 1022টা কেন্দ্রের অস্তিত্বের প্রমাণ মিলছে, যার মধ্যে 97টা কেন্দ্রের কিন্তু সম্পূর্ণ আবিষ্কার করা সম্ভব হয়েছে। এই 1022টা কেন্দ্রের মধ্যে আমরা দেখতে পাবো 406টা পাকিস্তানে আছে এবং 616টা কেন্দ্র ভারতে অবস্থিত। এরপর যদি দেখি যে হরপ্পা সভ্যতার আয়তন কত, হরপ্পা সভ্যতার দৈর্ঘ্য 1350 কিলোমিটার, প্রস্থ 1050 কিলোমিটার এবং যে টোটাল আয়তন সেটা হচ্ছে 6.8 থেকে 8 লক্ষ বর্গ কিমি। এরপর আমরা যদি দেখি যে হরপ্পা সভ্যতার কোন দিকে কী আছে, হরপ্পা সভ্যতার উত্তর দিকে কী আছে, দক্ষিণ দিকে কী আছে, পূর্বে কী আছে, পশ্চিমে কী আছে, মানে আমরা এক প্রকার বলতে পারি যে চতুর্সীমা যদি বলি যে হরপ্পা সভ্যতার প্রত্নতাত্ত্বিক কেন্দ্র এই যেগুলো আছে সেগুলো হচ্ছে একটা প্রত্নতাত্ত্বিক কেন্দ্র। তো আমরা দেখছি যে উত্তরে কাশ্মীর থেকে দক্ষিণে নর্মদা নদীর অববাহিকা এবং পশ্চিমে বালুচিস্তান থেকে পূর্বে উত্তর প্রদেশ পর্যন্ত এই সভ্যতা বিস্তারিত ছিল। এরপর আমরা দেখব যে হরপ্পা সভ্যতার উত্তরতম স্থান, সর্ব উত্তরতম স্থান হচ্ছে মান্ডা। এই মান্ডাটা কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীর অবস্থিত। আর দক্ষিণতম স্থান হচ্ছে দৈমাবাদ, যেটা হচ্ছে মহারাষ্ট্রে অবস্থিত। এরপর আসছে পূর্বতম স্থান। পূর্বতম স্থান হচ্ছে আলমগীরপুর, যেটা পশ্চিম উত্তরপ্রদেশে অবস্থিত। পশ্চিমতম স্থান হরপ্পা সভ্যতার সেটা হচ্ছে সুতকা জেন্ডার আর সোতকা কোহ, এই দুটোই কিন্তু বালুচিস্তানে অবস্থিত। এরপর আমরা আসি নেক্সট বিষয়, যেটা হরপ্পা সভ্যতার কালসীমা। হরপ্পা সভ্যতা কালসীমা মানে সময়কাল, যে হরপ্পা সভ্যতার কটা ভাগে আমরা ভাগ করছি, এখানে তার ফেজ কী কী সেই বিষয়গুলো। না, হরপ্পা সভ্যতার কালসীমা আমরা যদি দেখি, হরপ্পা সভ্যতার 3200 থেকে 1300 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত এই সভ্যতার লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু রেডিও কার্বন পদ্ধতি, রেডিও কার্বন ডেটিং পদ্ধতিতে 2300 খ্রিস্টপূর্ব থেকে 1750 খ্রিস্টপূর্বর মধ্যেই কিন্তু ধরা হচ্ছে। তো হরপ্পা সভ্যতাকে মূলত তিনটা ভাগে ভাগ করা হয়: প্রাক হরপ্পা বা আর্লি হরপ্পা, পরিপূর্ণ হরপ্পা বা ম্যাচুয়ার হরপ্পা, আর উত্তর হরপ্পা বা লেট হরপ্পা। তাহলে প্রাক হরপ্পা বা পরিপূর্ণ হরপ্পা, প্রাক হরপ্পা বা আর্লি হরপ্পা এর সময়কালটা হচ্ছে 3200 বিসি থেকে 2600 বিসি, আর পরিপূর্ণ হরপ্পা বা ম্যাচুয়ার হরপ্পার সময়কাল হচ্ছে 2600 বিসি থেকে 1900 বিসি, আর উত্তর হরপ্পা বা লেট হরপ্পার সময়কাল হচ্ছে 1900 বিসি থেকে 1300 বিসি। এইটা হচ্ছে হরপ্পা সভ্যতার যে একটা কালসীমা, হরপ্পা সভ্যতার যে তিনটা ফেজ, সেই তিনটা ফেজের কিন্তু একটা সময় সময় আমরা দেখব। বিষয়টা হচ্ছে যে এরপর আমরা দেখব যে হরপ্পা সভ্যতার বেশ কিছুগুলো, মানে এই এতক্ষণ যা আলোচনা হলো সেই আলোচনার ভিত্তিতে বেশ কিছুগুলো এমসিকিউ কোশ্চেন, যে কোশ্চেনগুলো কিন্তু বারবার যে কোনো পরীক্ষাতে কিন্তু পরীক্ষায় আসে। এইখান পর্যন্ত আলোচনার উপর ডিপেন্ড করে আমি কিছুগুলো আর 7-8টা বা 8টা 10টা এমসিকিউ কোশ্চেন করেছি, যে কোশ্চেনগুলো পরীক্ষায় আসে। তো প্রথম কোশ্চেন হচ্ছে হরপ্পা কোন নদীর তীরে অবস্থিত? না হরপ্পা কোন নদীর তীরে অবস্থিত? রাভি, যমুনা, সাতলেজ না সরস্বতী? তো হরপ্পা হচ্ছে রাভি নদীর তীরে অবস্থিত। যদি পরীক্ষার সময় এই রাভি নদীর জায়গায় বা রাভি অপশানের জায়গায় সিন্ধু থাকে তাহলে কিন্তু সিন্ধু হবে, যদি সেখানে রাভি না থাকে। আর যদি অপশানে রাভি থাকে তাহলে কিন্তু রাভি হবে, সেখানে কিন্তু সিন্ধু থাকলেও কিন্তু রাভি হবে যদি অপশান রাভি থাকে। নেক্সট কোশ্চেন হচ্ছে হরপ্পা নগরের উৎখনন কে করেন? না হরপ্পা নগরের উৎখনন কে করেন? রাখালদাস বন্দ্যোপাধ্যায়, দয়ারাম সাহানি, হরপ্রসাদ শাস্ত্রী না লর্ড ক্যানিং? হরপ্পা নগরের উৎখনন করেন দয়ারাম সাহানি। নেক্সট কোশ্চেন আসছে হরপ্পা কত সালে হরপ্পা সভ্যতা কত সালে আবিষ্কৃত হয়? 1918, 1875, 1920 না 1921? হরপ্পা সভ্যতা কত সালে আবিষ্কৃত হচ্ছে? হরপ্পা সভ্যতা আবিষ্কৃত হচ্ছে 1921 সালে। নেক্সট কোশ্চেন আসছে হরপ্পা সভ্যতার সর্বদক্ষিণতম স্থান কি? হরপ্পা সভ্যতার সর্বদক্ষিণতম স্থান হচ্ছে, সর্বদক্ষিণতম স্থান হরপ্পা সভ্যতার কি? মান্ডা, দৈমাবাদ, সুটকাজেন্ডার না আলমগীরপুর? তো হরপ্পা সভ্যতার সর্বদক্ষিণতম স্থান হচ্ছে দৈমাবাদ। নেক্সট কোয়েশ্চেন আসছে কোন কালপর্বকে হরপ্পা সভ্যতার পরিণত ও বিকশিত পর্ব বলা হয়? 2300 থেকে 1500 খ্রিস্টপূর্ব, 2600 থেকে 1800 খ্রিস্টপূর্ব না 2700 থেকে 1750 খ্রিস্টপূর্ব না 2800 থেকে 1750 খ্রিস্টপূর্ব? তো হরপ্পা সভ্যতার পরিণত ও বিকশিত পর্ব মানে ম্যাচুয়ার হরপ্পা, ম্যাচুয়ার হরপ্পা সময়কালটা হচ্ছে 2600 বিসি থেকে 1800 বিসি। তো এইখান পর্যন্তই আমরা যদি দেখি, এইখান পর্যন্তই কিন্তু এই কোশ্চেনগুলোই হচ্ছে এই সময়ের। আমরা যদি দেখি যে এই যে যা পড়া হলো সেখান পর্যন্ত একটা ইম্পর্ট্যান্ট কোশ্চেন। এরপরে যদি বলা হয় যে হরপ্পা সভ্যতার যে কেন্দ্রগুলো আছে, আমরা যদি দেখি যে হরপ্পা বা মহেঞ্জোদারো, লোথাল, কালীবঙ্গান, এগুলো কিন্তু আমি পরের ভিডিওতে নিয়ে আসব। তার কারণ এই সবই যদি নিয়ে আসতাম একবারে তাহলে ভিডিওটা অনেকটাই দীর্ঘায়িত হয়ে যেত। তাই আমি ওইগুলোকে নেক্সট ভিডিওতে ওই বিষয়গুলো সম্পর্কে আরও বিস্তারিতভাবে আলোচনা করব।